দু হাজার একুশের ঘটনা, ডেকোরেটার্স মালিককে পিটিয়ে খুন, কর্মীর বিরুদ্ধে ফোন ও টাকা চুরির অভিযোগ, কর্মীকে কাজ থেকে ছাড়িয়ে দেন কালো সোনা রায়। আর বাঁকুড়ায় এই পিটিয়ে খুনে যাবজ্জীবন। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে প্রিয়ব্রত রয়েছে আমার সঙ্গে। প্রিয়ব্রত, দু হাজার একুশের এই ঘটনা, বাঁকুড়ায় পিটিয়ে খুন আর তাতে এবার যাবজ্জীবন, কি সওয়াল জবাব হলো আদালতে?
একেবারে সোনিয়া, তুমি যেমন
প্রিয়ব্রত, কি সওয়াল জবাব হলো আদালতে?
দেখো, তিন বছর ধরে এই মামলা চলছিল, চার বছর ধরে, এবং তারপর কিন্তু পনেরো জনের সাক্ষী গ্রহণ করা হয়েছে। এবং এই ঘটনা যখন ঘটেছিল তখন কিন্তু এই ডেকোরেটর মালিক কালোসোনা রায় চুরির অভিযোগ করেছিলেন কর্মীর বিরুদ্ধে এবং সেই কর্মীকে বার করে দেওয়া হয়। সেই রাগের কারণেই এই ধরনের খুন, যখন তিনি কালোসোনা রায় একদিন মন্দিরে বসেছিলেন, তারপর তখন কিন্তু লাঠি রড নিয়ে আক্রমণ করে যে অভিযুক্ত তাকে ছাড়িয়ে দেওয়া হয়েছিল, সে তার ভাই এবং তার কাকা মিলে এবং তিনজন মিলে তাকে মারধর করে। পরবর্তীকালে পরিবারের লোকজন উদ্ধার করে যখন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে, তখনই কিন্তু ডাক্তাররা মৃত্যু বলে ঘোষণা করেন এবং তারপর থেকে কিন্তু চার বছর ধরে কেস চলছিল, পনেরো জনের সাক্ষী গ্রহণ করা হয়েছিল এবং তার পরবর্তীকালে এই যে তিনজন অভিযুক্ত তাদেরকে কিন্তু দোষী সাব্যস্ত করা হয়েছে এবং যাবজ্জীবন কারাদণ্ড করা হয়েছে। যেটা আদালতের রায় মূলত যে এই ধরনের ঘটনা যখন চুরির অভিযোগে কোনো কর্মীকে বার করে দেওয়া হয়, তার পরবর্তীকালে সেই কর্মী মালিকের উপর চড়াও হয়েছে, সেক্ষেত্রে একটা ঘৃণ্য অপরাধ করেছে, পিটিয়ে খুন করা হয়েছে, সেই কারণেই কিন্তু এই ধরনের সাজা দেওয়া হয়েছে। আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা কেউ না ঘটাতে পারে সেই কারণেই এমন দৃষ্টান্তমূলক সাজা। সোনিয়া।
বেশ,
এই কেসে পনেরো জন সাক্ষী পুলিশ চেয়েছিল। আমরা এই কেসে চার্জ ফ্রেম করেছিলাম ষোলো এগারো দু হাজার বাইশ তারিখে। আমরা এগারো জন সাক্ষী সাক্ষ্য কোর্টে উপস্থাপন করেছি। সমস্ত কিছু বিচার বিবেচনা করে আজকে জজ সাহেব এডিজি থার্ড কোর্ট লার্নেড দেবকুমার গোস্বামীর এজলাসে এই রায়দান সাজা ঘোষণা হলো। তিনশো চার ধারা মতে সবাইকে দোষী সাব্যস্ত করা হয়েছে। এদেরকে যাবজ্জীবন সাজা ঘোষণা করা হয়। এর সঙ্গে পঁচিশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে এক বছর জেল।
বাংলা বলায় বাংলাদেশি তকমা, বাংলা বলায় হেনস্থার অভিযোগ বারবার করে সামনে এসছে। ভিন রাজ্যে বাংলা বলায় এগুলোই হচ্ছে। বাংলা বলায় জরিমানা, অত্যাচার। বাজারে বাজারে বাংলা বলেছিল এবং সে কারণে জরিমানা করা হয়েছে, নথিপত্র নিয়ে নেওয়া হয়েছে, আধার কার্ড ভোটার কার্ড নিয়ে নেওয়া হয়েছে। আতঙ্কে শুধু পরিযায়ী শ্রমিক নয়, তার পরিবারও। নাগপুরে কর্মরত বিষ্ণুপুরের জহিরুদ্দিন ফকির, তার অপরাধ কি ছিল? সে বাজারে গিয়ে বাংলায় কথা বলেছে, এটাই তার অপরাধ। আরো বিস্তারিত অর্পণ জানাতে পারবে। অর্পণ, বাজারে গিয়ে বাংলায় কথা বলেছে এবং সে কারণে তাকে পুলিশি হয়রানির শিকার হতে হলো, এরকমটাই অভিযোগ। শুধু তাই নয়, সে তো বৈধ নথিপত্র দেখাচ্ছিল, সেগুলোও কেন কেড়ে নেওয়া কেড়ে নেওয়া হলো, যে অভিযোগ উঠে আসছে?
দেখো, একাধিক অভিযোগ রয়েছে নাগপুর পুলিশের বিরুদ্ধে। শুধু পুলিশ নয়, এলাকার সাধারণ মানুষ তারাও এই বাংলা কথা বললেই তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে এবং সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করলে ঘটনাস্থলে এসে পুলিশ তাদেরকে আটক করে নিয়ে যাচ্ছে। পরবর্তী সময়ে তাদেরকে টাকা দিতে হচ্ছে এবং এই অভিযোগই সামনে এসেছে। জাহিরের পরিবার যেটা জানাচ্ছেন, কার্যত পনেরো দিন তারা একটি কারখানার মধ্যে রয়েছেন, বাইরে যেতেই পারছেন না, কারণ বাইরে বেরোলেই পুলিশ সেখান থেকে তাদেরকে ধরে নিয়ে যেতে পারে বাংলাদেশি সন্দেহে, এমনই তাদের পরিস্থিতি। এবং এই পরিস্থিতি এই এলাকায় এমন একটা আতঙ্কের সৃষ্টি করেছে যে যারা বাংলায় থেকে বিভিন্ন প্রান্ত থেকে যারা কাজে গিয়েছেন তারা কার্যত একটা গৃহবন্দী জীবনযাপন করছেন এবং এই কারণেই ডায়মন্ড হারবার।
হুম একেবারে শুধু যে পরিযায়ী শ্রমিক আতঙ্কিত তা নয়, আতঙ্কিত তার পরিবারও।
বললো মা আমি বাড়িতে চলে যাবো, আমার এখানে ভয় লাগছে, আমি বাড়িতে চলে যাবো, এই কথা আমাকে বলেছে।
কেন ভয় লাগছে কেন?
বলে এখানে গন্ডগোল হচ্ছে, আমি এখন থাকবো না, আমি চলে যাবো, আমাকে টাকা দিলে আমি চলে যাবো।
কি কি গন্ডগোল হচ্ছে বলতে?
ওখানে মারপিট হচ্ছে, ওখানে বাংলাদেশে ধরে মারপিট হচ্ছে, এনে তুলে নিয়ে চলে যাচ্ছে এবং কারোর কান কেটে দিচ্ছে। বাংলা কথা বললে, হিন্দি কথা বললে কিছু বলবে না।
এখন ওরা কোথায় আছে তাহলে?
এখন ওই যে কারখানায় আছে না।
বাড়াতে পারছি না। কি চাইছেন আপনি?
আমি বলছি উনি বাড়ি পাঠিয়ে দাও।
আমরা গরিব লোক, সেই জন্য বাইরে গিয়েছে কারখানায়। যদি বাংলাদেশি হলে নিয়ে চলে যায়, আমি তো আমার ছেলেকে হারিয়ে ফেলতে পারি। তো এখন তো বাংলাদেশি বলে বহুত মারছে। পাশে কারখানাতে কিছু ছেলে মানে ধরে তুলে নিয়ে গেছে, প্লাস তাদের মারধরও করেছে, নাকি পঞ্চাশ হাজার টাকা করে ফাইন করেছে। এটা আমি, ওরা আমাকে বলেছে। এইটা এই অমিত শাহ এখানে এখানে মিটিং করে যাচ্ছে, নরেন্দ্র মোদী এখানে মিটিং করে যাচ্ছে, তাহলে আমরা বাংলা কথা বলি বলে আমাদের কি বাংলাদেশি করে দেবে সব? এটা কিরাম সরকারের নিয়ে গেলে আমরা বুঝতে পারছি না।
কি চাইছেন?
তাহলে চাইছি আমার ছেলে যাতে বাড়িতে ফিরে আসে, আমি এইটাই আবেদন করছি।
ওদের আধার কার্ডগুলো ওদের সেট সব নিয়ে নিয়েছে। ওখানে ওই রকম বাংলা ভাষীর ওপরে একটু ঝামেলা হচ্ছে, ধরছে, থানায় তুলে নিয়ে যাচ্ছে। তো আমি ওর সঙ্গে ফোন করলাম, তো আমাকে ডিটেলসটা বললো যে কাকা আমাদের একটু ভয় ভয় করছে এবং আমরা বা মানে রুমের ভিতরে আছি, খাওয়া দাওয়া রুমের ভিতরে করছি, আমরা বাইরে বার হতে পারছি না, যদি পারছে না, যদি পুলিশ ধরে নিয়ে যায়।
বাইরে কেন বাড়াতে পারছে না?
সরকারের কাছে আবেদন করছি যাতে সরকার আমার ভাইপো এবং আমাদের ছেলেগুলো বাড়িতে ঠিক ঠিকভাবে পৌঁছে দেয়, তাহলে খুব উপকৃত হব।
বাংলার বাইরে নির্যাতিত বাংলার পরিযায়ীরা, বিজেপি শাসিত রাজ্যে বাংলার অপমান। প্রতিবাদে রাজধানীতে আন্দোলন জারি তৃণমূলের। আজও সংসদ চত্বরে বিক্ষোভে সাংসদরা।
লড়াই লড়াই চাই, লড়াই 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 চাই, তার অপমান মানছি না। মাতৃভাষা বাংলা লড়ছে, বাংলা অপমানের বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছে। বিবেকানন্দের অপমান।